সিনেমার শুরুতে আমরা ব্যারি নামের এক ব্যক্তিকে দেখি, যে টাকা ভর্তি কয়েকটি ব্যাগ তার বাড়িতে নিয়ে আসে। এত টাকা দেখে ব্যারি দুশ্চিন্তায় পড়ে যায়। এত টাকা সে কোথায় রাখবে? তার বাড়ি তো পুরো ভরে গেছে, এমনকি মাটিতে পুঁতে রাখার মতো জায়গাও নেই। সে যেখানেই ঘোরে সেখানেই আগে পুঁতে রাখা টাকা বেরিয়ে আসে। তখন ব্যারি ভাবল এই টাকাগুলো ঘোড়া রাস্তা বলে লুকিয়ে রাখবে। কিন্তু সে যেই না টাকা লুকানোর জন্য দরজা খুলল, আগেই রাখা টাকাগুলো তার গায়ে পড়ে গেল। পুরো আস্তাবল জুড়ে শুধু নোট আর নোট ছড়িয়ে পড়ল। কিন্তু সবসময় ব্যারির কাছে এত টাকা ছিল না। আজ থেকে কয়েক বছর আগে সে ছিল শুধু একটি এয়ারলাইনের পাইলট। ব্যারির গার্লফ্রেন্ড খুব সুন্দরী ছিল এবং সে নিজের জীবন নিয়েও বেশ সুখী ছিল। ব্যারির মনে হচ্ছিল তার পুরো জীবন এভাবেই সুখে কেটে যাবে। এক সন্ধ্যায় ব্যারি যখন তার হোটেলে আরাম করতে ফিরল, তখন দাড়িওয়ালা এক লোক তার সঙ্গে দেখা করতে এলো এবং তাকে ব্ল্যাকমেল করতে লাগল। সে ব্যারির উপর টাকার জন্য সিগার চোরাচালানের অভিযোগ তোলে। এটা শুনে ব্যারির ঘাম ছুটে গেল, কারণ এই কথা বাইরে বেরিয়ে গেলে তার বদনাম হয়ে যাবে, তার পাইলটের লাইসেন্স বাতিল হয়ে যাবে। ব্যারিকে এতটা ভয় পেয়ে যেতে দেখে লোকটি জানালো যে সে একজন সিআইএ এজেন্ট আর তার নাম মন্টি। এরপর সে ব্যারিকে তার টিমের সঙ্গে পরিচয় করিয়ে দিল। তারা ব্যারিকে এক গোপন জায়গায় নিয়ে গেল, যেখানে বিমান রাখা হতো। সেখানে সেই সময়ের সবচেয়ে দ্রুতগতির একটি বিমান দেখে ব্যারি খুশি হয়ে উঠল। বিমানে ছিল দুটি অত্যন্ত শক্তিশালী ইঞ্জিন। ব্যারি খুব আগ্রহ নিয়ে বিমানটি দেখতে লাগল। এটা দেখে মন্টি খুব খুশি হল এবং ব্যারিকে তার মিশনের কথা জানাল। ব্যারিকে সেন্ট্রাল আমেরিকার শত্রু দেশগুলোর উপর দিয়ে এই বিমান ওড়াতে হবে। তাকে মাটির খুব কাছ দিয়ে বিমান ওড়াতে হবে, যাতে গোপন ছবি তোলা যায়। কিন্তু এটা ছিল একেবারে গোপন মিশন। এর কথা ব্যারি কাউকে বলতে পারবে না, এমনকি তার গার্লফ্রেন্ড লুসিকেও না। মন্টি দরজা খুলে দিল যাতে ব্যারি বিমানের টেস্ট ড্রাইভ নিতে পারে। বাড়ি ফিরে সে লুসিকে বলল যে তাকে বর্তমান চাকরি ছাড়তে হবে, কারণ সে অন্য এক কোম্পানিতে খুব ভালো কাজ পেয়েছে। সে তার মিশনের কথা একবারও উল্লেখ করল না। লুসির কাছে বিষয়টা খুবই অদ্ভুত লাগল। একজন পাইলট কিভাবে একটি এয়ারলাইনে ক্যাপ্টেনের চাকরি ছেড়ে অজানা একটি কোম্পানিতে কাজ করতে চাইতে পারে? সেই রাতেই একটি ফ্লাইটের সময় হঠাৎ ককপিট ছেড়ে বেরিয়ে গেল নিজের জীবনের এক নতুন শুরুর পথে। তারপর থেকে ব্যারি মন্টির এজেন্ট হয়ে গেল। সে সেন্ট্রাল আমেরিকার দেশগুলোর ভেতর গভীর পর্যন্ত বিমান ওড়াত এবং গোপন ছবি তুলতে গিয়ে সব রকমের ঝুঁকির মুখোমুখি হতো। প্রতিটি যাত্রাই ছিল ভীষণ বিপজ্জনক, কিন্তু ধীরে ধীরে ব্যারি এতে আনন্দ খুঁজে পেতে লাগল। মন্টি যখন সেই ছবিগুলো তার সিনিয়রদের দেখাল, সবাই খুব প্রশংসা করল। কিন্তু এতদিনেও ব্যারি লুসিটি কিছু জানায়নি। এর মধ্যেই তাদের বিয়ে হয়ে গেছে এবং তাদের একটি মেয়ে ও একটি ছেলেও রয়েছে। কিন্তু এখন ব্যারির আয় তেমন ভালো হচ্ছিল না। ব্যারি মন্টিকে বলল, দেখ ভাই, এত টাকায় তো সংসার চলে না, কিছু একটা কর। কিন্তু মন্টি এই বিষয়ে কিছুই করল না। এরপর মন্টি ব্যারিকে পানামায় একটি নতুন মিশন দিল। ব্যারি তখন এ ধরনের মিশনে অভ্যস্ত হয়ে গেছে। সে খুব সহজেই কাজটা শেষ করল।
দেখতে দেখতে 1980 সাল শুরু হয়ে গেল। ব্যারি যখন কলম্বিয়ায় বিমানে জ্বালানি ভরতে থামল, তখন হঠাৎ তিনজন লোক তাকে খুঁজতে এসে হাজির হল। তারা প্রকাশ্যেই হাতে বন্দুক নিয়ে ঘুরছিল। ভয় দেখিয়ে তারা ব্যারিকে গাড়িতে তুলে নিল। ব্যারির কাছে কোনো উপায় ছিল না, তাই সে চুপচাপ তাদের সঙ্গে তাদের ঘাঁটিতে চলে গেল। সেখানে তাদের লিডার পাবলো এসকোবারের সঙ্গে তার দেখা হল। পাবলো ব্যারির আসল পরিচয় জানত, এমনকি এটাও জানত যে সে সেন্ট্রাল আমেরিকার দেশগুলোর গোপন ছবি তোলে। এটা শুনে ব্যারি ভয় পেয়ে গেল এবং বলতে লাগল যে সে শুধু একটি সাধারণ কোম্পানির জন্য কাজ করে, সিআইএর জন্য নয়। কিন্তু পাবলো সব সত্য জানত, তাই সে হেসে উঠল। পাবলো ব্যারিকে বলল, আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না, শুধু আমার জন্য একটু চোরাচালান করতে হবে। এরপর সে নিজের ফার্মে নিয়ে গেল এবং বোঝাতে লাগল যে মাল চোরাচালান করা কতটা কঠিন। এই কাজের জন্যই তার ব্যারির সাহায্য দরকার। প্রতিটি ডেলিভারি শেষ হলে সে ব্যারিকে 1 কিলোর জন্য $2000 দেবে। এটা শুনে ব্যারি খুব খুশি হয়ে গেল। এই কাজে তো ছবি তোলার চেয়েও বেশি টাকা পাওয়া যাবে। কিন্তু পুরো সিস্টেমটা বুঝে ব্যারি বুঝতে পারল সমস্যা কোথায়। পাবলো যে রানওয়ে বানিয়েছিল সেটা খুব ছোট ছিল এবং আগে অনেক পাইলট টেক অফ করার সময় মারা গেছে। ব্যারি বলল, রানওয়েটা একটু বড় করে নাও। কিন্তু পাবলো বলল, কাজ করতে চাইলে করো, না হলে এখান থেকে চলে যাও, উপদেশ দেওয়ার দরকার নেই। এটা শুনে ব্যারির ইগোতে আঘাত লাগল। সে সিদ্ধান্ত নিল এত ছোট রানওয়েতেই সে বিমান উড়িয়ে দেখাবে। সে বলল, ডেলিভারি পাবলোর নিয়মে হবে না, সে নিজেই ঠিক করবে কিভাবে মাল পৌঁছানো হবে। সে পাবলোকে একটি জায়গার কথা বলল যেখানে খোলা মাঠ আছে। সে বিমান একদম নিচ দিয়ে নিয়ে গিয়ে মাল ফেলে দেবে আর পাবলোর লোকজন সেখানে গিয়ে মাল তুলে নেবে। পাবলো রাজি হয়ে গেল এবং সব মাল লোড করানো হল। যাওয়ার প্রস্তুতি শেষ হওয়ার পর ব্যারি দেখল বিমানের ভেতরে পাইলটের আসনে পাবলোর এক লোক বসে আছে। ব্যারি বুঝিয়ে বলল, বিমানে আগেই অনেক মাল তোলা হয়েছে, এর বেশি ওজন নিলে বিমান উড়তে পারবে না। তখন পাবলো সেই লোকটিকে নামিয়ে নিল এবং ব্যারি উড়ে যাওয়ার প্রস্তুতি নিল। বিদায়ের সময় পাবলো গুডলাক হিসেবে ব্যারিকে একটি ক্রস উপহার দিল। ব্যারি উড়ে গেল, এই বিষয়টি না জেনেই যে পাবলো আর তার লোকেরা বাজি ধরেছে সে আদৌ এই বিমানটা উড়াতে পারবে কিনা। ব্যারি খুব বুদ্ধিমত্তার সঙ্গে টেক অফ করল। মাল ভারী হওয়ার কারণে একবার বিমান নিচে নেমে এসেছিল, কিন্তু আবার সেটাকে উঠিয়ে নিয়ে গাছের ফাঁক দিয়ে বেরিয়ে গেল। কিন্তু সে যখনই ইউএসের এয়ারস্পেসে পৌঁছল, তখনই মিলিটারি রাডারে ধরা পড়ে গেল। এসব না জেনে ব্যারি দ্রুত সেই পয়েন্টের দিকে এগোতে লাগল যেখানে মাল ফেলতে হবে। সে অটো পাইলট চালু করল, নিচের হ্যাচ খুলল এবং মাল নিচে ফেলে দিল। এর সঙ্গেই ব্যারির ডেলিভারি সম্পন্ন হল। পরের বার ব্যারি কলম্বিয়ায় গেলে পাবলো আর তার ভাইরা তার জন্য একটি welcome পার্টির আয়োজন করে এবং ব্যারিকে তার উপার্জনের টাকা ভর্তি একটি ব্যাগ দেয়। কিন্তু ব্যারি আনন্দ করার আগেই কিছু সেনা সেখানে এসে হাজির হয় এবং পাবলোর বাংলো ঘিরে ফেলে। পাবলো ব্যারিকে বলে, তুমি ভেতরেই থাকো, আর নিজে পরিস্থিতি সামলাতে বাইরে চলে যায়। ব্যারি এর আগে কখনো এমন গোলাগুলির মধ্যে পড়েনি, তাই তার ভয় বাড়তে লাগল। সে টাকার ব্যাগ তুলে নিয়ে পাবলো আর তার লোকদের খুঁজতে বাইরে বেরিয়ে গেল।
কিন্তু সেনারা ব্যারিকে সহ সবাইকে ধরে ফেলে। কয়েকদিন পর পাবলো আর তার লোকদের নির্দোষ বলে ছেড়ে দেওয়া হয়, আর শুধু ব্যারিকেই জেলে রাখা হয়। জেলে বন্দি অবস্থায় ব্যারি খুব কষ্ট পাচ্ছিল। এমন সময় হঠাৎ মন্টি সেখানে হাজির হয়। ব্যারির মুখে অনেক নীলচে দাগ ছিল আর তার দুটি দাঁতও ভেঙে গিয়েছিল। মন্টি জানায় ব্যারির বিরুদ্ধে ড্রাগ স্মাগলিংয়ের অভিযোগ আনা হয়েছে এবং পরদিন সকাল 6টায় পুলিশ তার বাড়িতে তল্লাশি চালাবে। এটা শুনে ব্যারি খুব দুঃখ পেল। সে নিজের পরিবারকে এই ঝামেলায় জড়াতে চাইছিল না। সে বারবার মন্টির কাছে সাহায্য চাইতে লাগল। ব্যারি বুঝতেই পারল না যে সে ধীরে ধীরে মন্টির ফাঁদে জড়িয়ে পড়ছে। মন্টি বলল, হ্যাঁ, আমি তোমার সাহায্য করতে পারি, কিন্তু বদলে তোমাকেও কিছু করতে হবে। সম্প্রতি কাছের এক দেশে সরকার বদলে গেছে। সেই দেশের প্রেসিডেন্টের বিরোধিতা করছে অনেক মানুষ। এখন ইউএস সরকার চায় সরকার বিরোধীদের গোপনে টাকা আর অস্ত্র পাঠানো হোক, এমনভাবে যাতে কোথাও ইউএসের নাম না আসে। এই কাজের দায়িত্ব মন্টির উপর এসেছে, আর এখন তার কাছে একজন দক্ষ পাইলট আছে। মন্টি ব্যারির ক্রিমিনাল রেকর্ড মুছে দিতে পারবে না, কিন্তু সে তাকে পরামর্শ দিল যে তাকে বাড়ি বদলাতে হবে। একটি ছোট শহর আছে মিনা, সেখানে এসে তার সঙ্গে দেখা করতে হবে। ব্যারির আর কোনো উপায় ছিল না, তাই সে বাড়ি ফিরে লুসি আর বাচ্চাদের তুলে বলল, তাড়াতাড়ি ব্যাগ গোছাও, আমরা এখান থেকে চলে যাচ্ছি। ব্যারির এই আচরণে লুসির সন্দেহ হল। সে বারবার জিজ্ঞাসা করতে লাগল আসলে কি হচ্ছে, কিন্তু ব্যারি তখন কিছু বোঝানোর অবস্থায় ছিল না। সে শুধু বলল, আমার ওপর বিশ্বাস রাখো। সকালে পুরো পরিবার সবকিছু গুছিয়ে সেই জায়গা ছেড়ে বেরিয়ে পড়ল। তারা তিনজন পৌঁছল সেই ছোট শহরে মিনাতে, যেখানে মাত্র 2000 মানুষ থাকে। সেখানে তারা একটি ভাঙাচোরা বাড়িতে উঠল, যেখানে মন্টি তাদের থাকার ব্যবস্থা করে রেখেছিল। ব্যারি সেখানে পৌঁছনোর কিছুক্ষণের মধ্যেই দেখল মন্টিও এসে গেছে। ব্যারি তার সঙ্গে দেখা করতে বাইরে গেল। মন্টি ব্যারিকে একটি বড় সারপ্রাইজ দিল। সেখানে প্রায় 2000 একর জুড়ে একটি এয়ারপোর্ট ছিল। মন্টি বলল, এই পুরো জায়গাটা এখন তোমার, সেখানে যা কিছু আছে সবই এখন তোমার। ব্যারি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে চারপাশে তাকিয়ে দেখছিল, কিন্তু বিশ্বাসই হচ্ছিল না যে সব কিছু তার। এরপর মন্টি একটি কাঠের ক্রেট খুলল, যার ভেতর ভরেছিল AK-47 rifle. ব্যারির কাজ ছিল এই অস্ত্রগুলো সেই দেশে পৌঁছে দেওয়া। মন্টি তাকে একটি মানচিত্রও দিল, যাতে সেখানে যাওয়া সহজ হয়। মানচিত্রে দেখানো ছিল কোথায় কোথায় সেনা মোতায়েন আছে, যাতে ব্যারি সবাইকে ফাঁকি দিতে পারে। শুধু তাই নয়, মন্টি ব্যারিকে টাকা ভর্তি একটি ব্যাগও দিল, যা মিলিটারি পাবলোর বাড়ি থেকে উদ্ধার করেছিল। এখন ব্যারির কাছে মন্টিকে না বলার কোনো কারণ রইল না। ব্যারি জানত এবার লুসিকে সব সত্য বলার সময় এসেছে। লুসি খুব রেগেছিল, কারণ ব্যারি তাকে একটি ভালো শহর থেকে এনে মাত্র 2000 মানুষের এক গ্রামে তুলে এনেছে। এখানে বাড়িতে কিছুই নেই, না টিভি, না ওয়াশিং মেশিন। সে কিভাবে তার বাচ্চাদের বড় করবে?
তখন ব্যারি তাকে টাকা ভর্তি ব্যাগটা দিয়ে সব সত্য বলল। সে বলল, এই টাকা দিয়ে আমরা ওয়াশিং মেশিন কিনতে পারব। সে চারদিকে নোট ছুঁড়ে দেখিয়ে বলল, এই টাকায় আমরা যা খুশি কিনতে পারি। এরপর লুসি একদম শান্ত হয়ে গেল। ১৯৮১ সালে ব্যারি অস্ত্র পরিবহন শুরু করল। অস্ত্রভর্তি ব্যাগ নিয়ে সে নিকারাগুয়ায় পৌঁছল। ব্যারির মনে হয়েছিল সেখানে লোকজন তাকে স্বাগত জানাবে, কিন্তু সেখানে গিয়ে সে দেখল তাদের অস্ত্রের প্রতি কোনো আগ্রহই নেই, বরং তারা ব্যারির চশমা আর জুতো কেড়ে নিল। এতে ব্যারি খুব রেগে গেল। সে সঙ্গে সঙ্গে মন্টিকে ফোন করে সব ঘটনা বলল, কিন্তু মন্টি বিশেষ কোনো প্রতিক্রিয়া দেখাল না। সে শুধু বলল, ব্যারির কাজ হল সঠিক সময় সঠিক জায়গায় অস্ত্র পৌঁছে দেওয়া। তারা অস্ত্র ব্যবহার করুক বা না করুক সেটা তার বিষয় নয়। বাধ্য হয়ে ব্যারি আবারও সেই দেশে ডেলিভারি করতে গেল, কিন্তু এবার সে নিজের আত্মরক্ষার জন্য একটি বেসবল ব্যাট সঙ্গে নিয়ে গিয়েছিল। সে হুমকি দিয়ে বলেছিল, আর এক পা এগোলে মাথা ফাটিয়ে দেব, চুপচাপ বন্দুকগুলো দাও আর এখান থেকে বেরিয়ে যাও। এইবার সে ওই বিরোধীদের কিছু উপহারও দিয়েছিল, কিন্তু অবাক হওয়ার বিষয় ছিল যখন সেখানে পাভলো আর তার দুই ভাইও এসে হাজির হয়। তবে তারা লড়াই করতে আসেনি, বরং তারা জানায় এই বিরোধীদের নাটকটা তারাই সাজিয়েছিল যাতে আমেরিকার সাহায্য নেওয়া যায়। এবার পাভলো আবার ব্যারিকে আগের মতো স্মাগলিং করার জন্য বলল, যাতে অবৈধ মালামাল ইউএসএতে পৌঁছে দেওয়া যায়। কারণ ব্যারির কাছে এখন একটি দুর্দান্ত ম্যাপ ছিল যা তাকে মন্টি দিয়েছিল। সে এতে না করেনি, কারণ ওই ম্যাপ ব্যবহার করলে ধরা পড়ার সম্ভাবনা খুবই কম ছিল। এর পরের কয়েকদিন ব্যারি এক পরিশ্রমী মানুষের মতো নিকারাগুয়া পর্যন্ত অস্ত্র পৌঁছে দিতে লাগল এবং সেখান থেকে অবৈধ মালামাল আমেরিকায় ডেলিভারি করত। যত কাজ বাড়তে লাগল ততই টাকা আসতে থাকল। কাজ এত বড় হয়ে গেল যে দ্রুত কাজ শেষ করার জন্য ব্যারি আরও চারজন পাইলটকে কাজে লাগাল। যখন ব্যারি প্রচুর টাকা কামাতে শুরু করল, তখন সিআইএ এক পদক্ষেপ নিল। তারা শুধু অস্ত্রের ডেলিভারিই নয়, বরং চেয়েছিল বিরোধীদের ইউএসএতে এনে ট্রেনিং দেওয়া হোক, যাতে তারা ফিরে গিয়ে নিজেদের দেশের সরকার উৎখাত করতে পারে। ব্যারি জিজ্ঞেস করল, কোথায় ট্রেনিং দেবে, কোথায় নামাবে ওদের? তখন মন্টি বলল, তোমাকে ২,০০০ একর এয়ারপোর্ট দেওয়া হয়েছে, সেখানে তাদের ট্রেনিং দেওয়া হবে। এই সব কিছুতে ব্যারির বিশেষ কিছু যায় আসে না। যেখানে আগে সে অবৈধ মালামাল আনত, সেখানে শুধু কিছু মানুষ ছিল। কিন্তু সিআইএ যেভাবে ভেবেছিল ঠিক সেভাবে হল না। নিজেদের দেশের দারিদ্র্য আর ক্ষুধায় জর্জরিত এই বিরোধীরা ইউএসের মাটিতে পা দিয়েই পালিয়ে যেত, তারা আর ফিরে যেতে চাইত না। ব্যারির এতে কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু শিগগিরই তার সামনে বড় সমস্যা এলো। ব্যারির কাছে অনেক টাকা ছিল, কিন্তু সেসব টাকা ব্যাংকে জমা করতে পারত না। মানুষ প্রশ্ন করত, এত টাকা কোথা থেকে এলো? তাই সে অল্প কিছু টাকা ব্যাংকে রাখত আর বাকিটা আরামদায়ক জীবনযাপনে খরচ করত। সে পুরো শহরকে পুরো বছরের বেসবল ম্যাচের টিকিট উপহার দিয়েছিল।
লুসির জন্য একটি নতুন গাড়ি কিনেছিল এবং পুরো বাড়ি রেনোভেট করিয়েছিল। কিন্তু যত সে খরচ করত, তার দ্বিগুণ টাকা তার কাছে আসতে থাকত। টাকা লুকানোর জন্য ব্যারি অনেক কোম্পানি খুলে ফেলে এবং শহরের লোকজনকে অকারণে চাকরি দেয়। তার বাড়ির প্রতিটি কোণে টাকা লুকিয়ে রাখা ছিল, এমনকি কিছু টাকা বাড়ির পেছনে পুঁতে রেখেছিল। ব্যারি দারুণ জীবন কাটাচ্ছিল। কিন্তু একদিন লুসির অকর্মা ভাই তাদের সঙ্গে দেখা করতে এলো আর ব্যারির কাছে টাকা চাইতে লাগল। ব্যারি না করেনি, সে দ্রুত তার থেকে মুক্তি পেতে চেয়েছিল। কিন্তু লুসি বলল সে বিনা কাজে খাবে না, তাকে কোনো চাকরি দিতে হবে। লুসির কথা ব্যারি এড়াতে পারল না। সে তার ভাই জেবিকে প্লেনের হ্যাঙ্গারে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ দিল। এখান থেকেই গল্প আবার শুরুতে ফিরে আসে। ব্যারি বাড়িতে টাকা লুকাচ্ছিল। সে গুদামে ছড়িয়ে থাকা নোট সরাচ্ছিল। ঠিক তখনই সে জেবিকে সেখানে আসতে দেখে, একটি নতুন গাড়ি আর তার গার্লফ্রেন্ডের সঙ্গে। লুসি খুব রেগে গেল যখন জানল তার ভাই কোনো কাজ করছে না, বরং টাকা চুরি করে ঘুরে বেড়াচ্ছে। ব্যারি জিজ্ঞেস করল, টাকাগুলো কোথা থেকে এলো? জেবি বলল, পরিষ্কার করতে গিয়ে আমি একটি ব্যাগ পেয়েছিলাম, পুরো টাকা ভরা, সেই টাকাতেই এই গাড়ি কিনেছি। এরপর থেকে ব্যারি খুবই অসতর্ক হয়ে পড়ল। প্রায় 2 বছর পর পুলিশের নজর পড়ে ব্যারির ওপর। তাকে ধরতে ডিইএ একটি ফাঁদ পাতে। কিন্তু ব্যারি বিমানের ব্যাপারে সব জানত। সে জানত ডিইএর প্লেনগুলো দ্রুত হলেও তাদের রেঞ্জ কম। ব্যারি পুরো রাত সমুদ্রের ওপর ঘুরতে থাকে আর শিগগিরই পুলিশের প্লেনের জ্বালানি শেষ হয়ে যায়। তারা ফিরে যেতে বাধ্য হয়। কিন্তু এখন শুধু ডিইএই নয়, এফবিআইও ব্যারির দিকে নজর রাখছিল। যেভাবে তার কাছে টাকা আসছিল সেটা তাদের চোখে পড়ে। শিগগিরই এফবিআইয়ের কয়েকজন এজেন্ট মিনা শহরে তদন্তে আসে। একজন এজেন্ট দেখে সেখানে ব্যাংকের পর ব্যাংক আর রাস্তায় দামি গাড়ির সারি। সে বুঝতেই পারছিল না শহরের মানুষের কাছে এত টাকা আসছে কোথা থেকে। আরেক মিশনের সময় ব্যারি বর্ডার গার্ডের নজরেও আসে। ডিইএকে যেভাবে সে ফাঁকি দিয়েছিল সেটা মাথায় রেখে বর্ডার গার্ড তার প্লেনের পেছনে আরও দুটি প্লেন পাঠায়, যাতে এবার কোনোভাবেই ব্যারি পালাতে না পারে। ব্যারি এটা দেখে রেগে গিয়ে নিচের দিকে নামতে শুরু করে এবং হাইওয়ের ওপরই প্লেন নামিয়ে দেয়। প্লেন থেকে নেমে সে রাস্তায় থাকা শিশুদের দিকে কিছু টাকা ছুড়ে দেয়, তাদের সাইকেল নিয়ে সেখান থেকে উধাও হয়ে যায়। ঠিক তখনই পাবলো ফোন করে। ডিইএ পাবলোর পেছনেও লেগে গিয়েছিল, তাই সে আর কলম্বিয়ায় থাকতে পারেনি। সে পালিয়ে নিকারাগুয়ায় চলে আসে। এরপর ব্যারিও সেখানে রওনা দেয়। ব্যারি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে জেবি টাকা ভরা একটি ব্যাগ তুলে নিয়ে নতুন গাড়ি নিয়ে আনন্দ ফুর্তিতে বেরিয়ে পড়ে। সে টাকা ভরা সুটকেস হাতে নিয়ে একটি রেস্টুরেন্টে ঢোকে, কিন্তু সেখানে দেখে পুলিশরা খাচ্ছে।
ভয়ে জেবি দৌড়ে পালায়, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে। এদিকে ব্যারি পাবলোর সঙ্গে মিটিং করছিল। লুসির কাছ থেকে সব খবর পেয়ে ব্যারি দ্রুত মিনায় ফিরে আসে। সে শহরের সবচেয়ে দামি আইনজীবীকে ডাকে জেবিকে ছাড়ানোর জন্য। কিন্তু পাবলোর সন্দেহ হয় জেবি পুলিশকে সব বলে দিয়েছে কিনা। সে ব্যারিকে বলে, আমি তোমাকে সাহায্য করব। ব্যারি বুঝে যায় যদি বিষয়টা পাবলোর হাতে যায় তাহলে রক্তপাত হবে। সে অনেক মানা করলেও পাবলো শোনেনি। এরপর ব্যারি জেবির সঙ্গে দেখা করতে যায়। জেবি স্টেশন থেকে বেরোতেই ব্যারি তাকে গাড়িতে তোলে, একটি প্যাকেট দেয় যার মধ্যে সারা জীবন চলার মতো টাকা, একটি পাসপোর্ট আর প্লেনের টিকিট ছিল। ব্যারি চেয়েছিল জেবি দেশ ছেড়ে চলে যাক, কিন্তু জেবি ভাবে ব্যারি তাকে তাড়িয়ে দিতে চায়। রাগে সে হুমকি দেয় প্রতি মাসে টাকা দিতে হবে, নইলে সে পুলিশকে সব বলে দেবে। সে লুসিকেও গালাগালি করতে থাকে। ব্যারি খুব রেগে যায় আর গাড়ি থেকে নেমে জেবির পেছনে দৌড়ায়। ভয়ে জেবি গাড়ি স্টার্ট করে পালিয়ে যায়। ব্যারি চিৎকার করতে করতে পেছনে দৌড়াচ্ছিল। ঠিক তখনই কিছু দূরে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। জেবি মারা যায় আর টাকা চারিদিকে উড়ে যায়। ব্যারি স্তব্ধ হয়ে যায়। ব্যারি নিজের গাড়ি দিয়ে জেবির গাড়ি টেনে জঙ্গলে ফেলে দেয়। এদিকে সিআইএ জানতে পারে নিকারাগুয়ায় পাঠানো অস্ত্র ড্রাগ ট্রাফিকারদের হাতে চলে গেছে। যেসব বিরোধীদের ট্রেনিং দেওয়া হয়েছিল তাদের খুব কমই ফিরে গিয়ে লড়াই করেছে। সিআইএ বুঝে যায় এই পরিকল্পনা ছিল বড় ভুল। তারা মন্টিকে মিশন বাতিল করতে বলে। যখন ব্যারি সবাই ফিরে যেতে দেখে, মন্টিকে জিজ্ঞেস করে আর কি কোনো কাজ দেবে না। মন্টি শুধু বলে, আমার পরের ইশারার অপেক্ষা করো। ব্যারি বুঝে যায় সে ফেঁসে গেছে আর মন্টির আর তাকে দরকার নেই। দিনের পরে মন্টি অফিসে গিয়ে ব্যারির সঙ্গে যুক্ত সব কাগজ পুড়িয়ে ফেলতে বলে। ব্যারি পালানোর প্রস্তুতি নেয়, কিন্তু ঠিক তখনই ডিইএ, এফবিআই, এটিএফ আর পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে। তাকে প্রসিকিউটরের অফিসে নিয়ে যাওয়া হয়। ব্যারি সবাইকে ঘুষ দেওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎ একটা ফোন সব বদলে দেয়। তার হাতকড়া খুলে দেওয়া হয়। এরপর তাকে সরাসরি হোয়াইট হাউসে নিয়ে যাওয়া হয়। সিআইএর ডাইরেক্টর নিশ্চয় করে ব্যারি শেষবার পাবলোর সঙ্গে ডিল করবে, যাতে গোপন ছবি তোলা যায়। ব্যারি ভয়ে রাজি হয়। নিকারাগুয়ায় পৌঁছে পাবলো প্রথমে তাকে মারতে বলে, পরে হেসে ছেড়ে দেয়। গোপন ক্যামেরায় সব রেকর্ড হয়। কিন্তু পরে সরকার তার ছবি টিভিতে দেখিয়ে দেয়। পাবলো বুঝে যায় ব্যারি তাকে ধোকা দিয়েছে। সরকার আবার ব্যারির বিরুদ্ধে মামলা করে। তার সব সম্পত্তি বাজেয়াপ্ত হয়। এক রাত আগে ব্যারি লুসিকে সব গয়না পরে পালাতে বলে। শেষ পর্যন্ত ব্যারি সব হারায়। কয়েক বছর ভয়ে ভয়ে বেঁচে থাকে, কিন্তু একদিন এক ব্যক্তি তাকে গাড়ির মধ্যেই গুলি করে মেরে ফেলে।